নমস্কার জানাই আমার সকল বন্ধুদের। আশা করি সকলেই ভালো আছেন ঈশ্বরের কৃপায়। আজ আপনাদের জানাবো আর অক্ষর দিয়ে শুরু হওয়া নামের মানুষদের এই সেপ্টেম্বর মাসের পনেরো থেকে একুশ তারিখ কেমন কাটবে এবং এই দিনগুলিতে তাদের কি কি ভালো ও খারাপ হতে পারে সবই জানাবো এই ভিডিওটার মাধ্যমে। এই বিষয়ে সমস্ত বিস্তারিত জানতে আমার ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আর অক্ষর দিয়ে শুরু হওয়া নামের মানুষরা এরা কাজে খুব মনোযোগী হন এবং পরিশ্রম করতে ভালোবাসেন। তারা সাধারণত উদার মনের হন এবং নিজেদের সিদ্ধান্ত নিতে আত্মবিশ্বাসী থাকেন। এই সেপ্টেম্বর মাসের পনেরো থেকে একুশ তারিখে আর অক্ষর দিয়ে শুরু হওয়া নামের মানুষদের জন্য এই সপ্তাহের অর্থ সাশ্রয়ের প্রচেষ্টা সফল হবে। তবে গর্ভবতী মহিলাদের স্বাস্থ্যের প্রতি বিশেষ মনোযোগ দিতে হবে। রাহু আপনার পঞ্চম ঘরে উপস্থিত থাকার কারণে শক্তির স্তর কিছুটা কম থাকতে পারে, তবে পরিস্থিতি স্বাভাবিক হবে এবং আপনি অর্থ সঞ্চয়ে সফল হবেন। আর অক্ষর দিয়ে শুরু হওয়া নামের মানুষদের এই সেপ্টেম্বরের পনেরো থেকে একুশ তারিখের কাজের ক্ষেত্রে বলতে গেলে গুরুত্বপূর্ণ কাজগুলির ক্ষেত্রে সাফল্য আসতে পারে। আপনার কাজের ক্ষেত্রে নিষ্ঠা ও সততা আপনাকে সাফল্যের দিকে নিয়ে যাবে, যা বৃদ্ধি ও নতুন সুযোগ তৈরি করবে। স্বাস্থ্যের ক্ষেত্রে বলতে গেলে গর্ভবতী মহিলাদের স্বাস্থ্যের ব্যাপারে অতিরিক্ত সতর্ক থাকতে হবে, কারণ সংক্রমণের ঝুঁকি থাকতে পারে, তাই সাবধানে থাকবেন। এবার বলি আর্থিক দিক থেকে। এই পনেরো থেকে একুশ তারিখে আর অক্ষর দিয়ে শুরু হওয়া নামের মানুষদের অর্থ সাশ্রয়ের জন্য আপনার প্রচেষ্টা সফল হবে। এবার বলি এই এই দিনগুলিতে আপনারা নিজেদের স্বাস্থ্যের যত্ন নিন, বিশেষ করে যদি আপনি গর্ভবতী হন। এমনকি অর্থ সঞ্চয়ের দিকে মনোযোগ দিন, কারণ এই সপ্তাহে আপনার প্রচেষ্টা সফল হবে। মানসিক অস্থিরতা বা ক্লান্তি অনুভব করলে এটি সাময়িক, তাই ইতিবাচক থাকুন। কোনো কারণে বা কোনো বিষয়ে ঝামেলায় জড়াবেন না। যতটা পারবেন নিজেদেরকে শান্ত রাখার চেষ্টা করুন। সো বন্ধুরা, আশা করি আমার ভিডিওটা ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe করতে।